নমস্কার, এখনকার বিশেষ বিশেষ খবর। দেশ জুড়ে আজ নজর কাড়া সাফল্য দিল্লি বোর্ডের আইসিএসসি আইএসসি। সকাল এগারোটায় হয়েছে ফল প্রকাশ। পাশের হার নিরানব্বই দশমিক সাতচল্লিশ শতাংশ। ছেলেদের তুলনায় মেয়েদের রেজাল্ট এবারে বেশি ভালো। আইএসসিতে রাজ্যের শীর্ষস্থানে ঠাকুরপুকুরের রীতিশা বাগচি। আইসিএসসিতে প্রথম লা মার্টিনিয়ার ফর বয়েজ স্কুলের হর্ষিত আগরওয়াল। পরের খবর, আজ সুপ্রিম কোর্টে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার শুনানি। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের রায় প্রায় ছাব্বিশ হাজার চাকুরি প্রার্থীদের চাকরি বাতিল হয়েছে। গত সোমবার সেই মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টে। সেই রায়কেই বহাল রেখে আজ ফের শুনানি। এবার কি যোগ্য এবং অযোগ্যদের বিভাজন স্পষ্ট করবে আজকে সুপ্রিম কোর্টের এই শুনানি? আসছি পরের খবরে। একষট্টি কেজি গাঁজা সহ বিহারের দুই যুবককে আটক করল আগরতলা রেল স্টেশনের পুলিশ। গোপন তথ্যের ভিত্তিতে জিআরএফ এবং আরপিএফ এর যৌথ অভিযানে এই উদ্ধার হয়। উদ্ধারকৃত গাঁজার বাজার মূল্য প্রায় চার লক্ষ টাকা। পরের খবর, বকেয়া পাওনা মেটানোর দাবিতে আজ ইটভাটা শ্রমিকরা বিক্ষোভ জানায়। ঘটনাটি ঘটে দুর্গানগর এলাকার রাস্তায়। ঘটনার জেরে রাস্তায় দুপাশে যান চলাচল ব্যাহত হয়। এখন এই পর্যন্ত, ফিরব পরের খবর নিয়ে।